সালামু আলাইকুম দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কেরু এন্ড কোং দর্শনাতে। এটি আখ মেলে অবস্থান করতেছি আমরা। এখানে অনেক জায়গায় ঘুরলাম আমরা এবং দেখলাম অন্যান্য জায়গাগুলো অনেক সুন্দর লাগলো। এখন এই স্থানটির ইতিহাস শুনবো এক জয়নাল আবেদিন এক ভাইয়ের সঙ্গে।
জয়নুল আবেদিন।
এখানে আসে আমার আমার সঙ্গে পরিচয় হয় এবং তার সঙ্গে অনেক কথাবার্তা হয়। তিনি এখানে ছয়চল্লিশ বছর থেকে অবস্থান করতেছেন। ছয়চল্লিশ। এই যে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার থেকে আমরা শুনবো এই কেরু এন্ড কোং সুগার মিলের ইতিহাস এবং কি কি ঘটনা ঘটছে, ব্রিটিশেরা আসে কি ব্যবহার করছে, তো এই বিষয়গুলো নিয়ে একটু আপনারা একটু আমাদেরকে বুঝাবেন বা বলবেন দর্শককে। হ্যাঁ, ঠিক আছে, বলুন।
এই যে হাতে করে বলতে হবে। উনিশশো আটত্রিশ সালে স্থাপিত হয়েছে কেরোয়ান কোম্পানি। একটি মেয়ের নাম, তার নাম কেরোয়ান কোম্পানি, তার নাম কেরু।
কেরু।
উনিশশো বাহাত্তর সালে তারা এসছে, এসে তারা কাগজপাতি নিয়ে এসছে সরকারের কাছে যে আমার জিনিস ফিরিয়ে দাও। আমাদের রাজা সাহেব শেখ মুজিবুর রহমান সাহেব, what is this, তোমাকে চিনি না, তুমি চলে যাও, তুমি ব্রিটিশ সরকার, ব্রিটিশ চলে যাও। এই দেশে ব্রিটিশ এসে উনিশশো আটত্রিশ সালে স্থাপিত করার পরে মানুষকে লাঞ্ছিত করেছে, কুকুর দিয়ে খাইয়েছে। যে দুটো কুকুর মাটি দিয়ে আসে দেখলেন, তারা তাদেরকে অর্ডার দিত, this man dog, ধরো, ধরে তারা খেয়ে নিত। তারপরে ওরা ওই দুটো যখন চলে যাওয়ার সময় মাটিতে চলে গেল। আমাদের কেরোয়ান কোম্পানি ঐতিহাসিক কেরো কোম্পানি। এই কেরো কোম্পানি দশটা খামার আছে, একটা আছে আকুন্দবাড়িয়া, একটা আছে দিহি, একটা হিজলগাড়ি, একটা ফুলবাড়ি, একটা আড়িয়া, একটা ঘোলদাড়ি, একটা বেগমপুর, ঝাঁঝরি, এরম করে দশটা খামার। এই দশটা খামারে উৎপন্ন হয়। এই দশটা খামারে আখ হয়, ধান হয়, পাট হয়, গম হয়, আলু হয়, ইত্যাদি ইত্যাদি জিনিস তৈরি হয়। সেখান থেকে আমরা কেরোয়ান কোম্পানিতে আসি। কেরোয়ান কোম্পানি ব্যবস্থাপনা পরিচালকের নির্দেশ মেনে, চেয়ারম্যানের নির্দেশ মেনে এ বিক্রি হাতে হয়। আমাদের মিলের একটি ডিসলারি আছে, যে ডিসলারিতে আপনারা দেখেছেন, ইতিহাসের পাতায় দেখেছেন, এবার আর চারশো কোটি টাকা লাভ করেছি, আগামীতে ছয়শো কোটি টাকা লাভ হবে। কেন কেরোয়ান কোম্পানি ঐতিহাসিক কোম্পানি, মদের জায়গা আরও আছে বাংলাদেশে, তারা এই সুগার দি করে না, আখ দি করে না, আমরা আখ দি করি। আমাদের আখের থেকে আমাদের উৎপাদন হয়, এই উৎপাদনটা বড় উৎপাদন, সারা বিশ্বে চলে যায় মদ। আমরা নয় বারো রকম মদ তৈরি হতো, এখন নয় রকম মদ তৈরি হচ্ছে। এই মদের তৈরিতে আমরা শ্রমিকরা খেয়ে পরে আমরা বাস করি। সেই করে আল্লাহ রেখেছে, আমাদের অনেক শান্তি দিয়েছে। কেননা এই কেরু কোম্পানি লাভজনক প্রতিষ্ঠান, কোটি কোটি টাকার গাছ আছে। দেখেন আমরা লাগাইছি এই গাছগুলা, আর চল্লিশ বছর ধরে লাগাইছি, কোটি কোটি টাকার গাছ। এই গাছগুলা বেচলেও একদিন মুনাফা হবে সারা বিশ্বে যত।